উপদেষ্টা আসিফ মাহমুদ ও NCP র রাজনীতি নিয়ে অসাধারণ নাটকীয়তা। কি ঘটতে যাচ্ছে? আসিফ মাহমুদ কি করবেন? ঢাকা দশ আসন থেকে নির্বাচন করবেন কি করবেন না? বলা হচ্ছে স্বতন্ত্র নির্বাচন করবেন। সবাই তো জানে যে তিনি NCP র লোক, তাহলে আসলে কি ঘটতে যাচ্ছে? NCP তে একটা শক্তিশালী গ্রুপ মেনটেন করেন আসিফ মাহমুদ, তাহলে তিনি কি সে NCP বাদ দিয়ে স্বতন্ত্র নির্বাচন করবেন? পদত্যাগ করবেন কিনা স্পষ্ট না, সরকারের সাথে আলোচনা করে জানাবেন। আবার বলছেন যে নির্বাচন করবো এবার নিশ্চিত, ঢাকা দশ থেকে ভোটার হচ্ছেন। কি ঘটনা দর্শক, এগুলো সব নাটক। খবর, ঢাকা থেকে নির্বাচন করব নিশ্চিত, উপদেষ্টা আসিফ। সরকারের সঙ্গে আলোচনা করে পদত্যাগের বিষয়ে দ্রুতই জানাবেন উপদেষ্টা আসিফ। এগুলো খবর। তো দর্শক, এখানে আবার মাহফুজ আলম BNP তে যোগ দিবেন এরকম গুঞ্জন, আবার মীর মুগ্ধর ভাই স্নিগ্ধ অলরেডি BNP তে যোগ দিয়েছেন। মানে একটা চমৎকার নাটকীয়তা চলছে। তো এই জায়গায় এগুলো কোনো ফেয়ার পলিটিক্স না, এগুলো সব নাটক। দেখেন, at the end of the day Asif Mahmud NCP র লোক, NCP র হয়ে নির্বাচন করবেন, এটাই হচ্ছে সত্য। এখন এই স্বতন্ত্র নির্বাচন অমুক তমুক কোন দলে যোগ দিব এখনো ভাবি নাই, চিন্তা করি নাই, কথা বলছি, দেখছি, এগুলো অর্থ হচ্ছে একটু ঢাকার চেষ্টা। যেমন আসিফরা সরকারের থেকে NCP করেছে, NCP চালিয়েছে, NCP র গ্রুপ মেনটেন করেছে। এখন সরাসরি সরকার থেকে NCP তে যোগ দিলে একটু কেমন দেখায় না? তাহলে ওই যে কিংস পার্টি অভিযোগটা পাকাপোক্ত হয়, এই জন্য একটু ঘুরিয়ে পেঁচিয়ে খাচ্ছে। এই জন্য বলছে যে না দেখি স্বতন্ত্র নির্বাচন করব অমুক তমুক, কিন্তু দিন শেষে স্বতন্ত্র টতন্ত্র কিচ্ছু না, এরা নির্বাচন করবে NCP শাপলাকলি। মাহফুজ যে টাইপের লোক, মাহফুজ BNP তে যোগ দিতে পারে, কারণ মাহফুজ খুব চালাক লোক এবং NCP তে মাহফুজের গ্রুপটা অত্যন্ত দুর্বল এবং কোণঠাসা হয়ে পড়েছে এবং ডেফিনেটলি BNP তাদেরকে নমিনেশন দিবে। কিন্তু আসিফ NCP র হয়ে নির্বাচন করবেন, এটাই সত্য। আর যেগুলো এখনো অস্পষ্ট রাখছেন এগুলো সব স্পষ্ট অনেক আগে থেকেই, কিন্তু ওই যে কিংস পার্টি ট্যাগ যাতে না দিতে পারেন এই জন্য একটু ঘুরিয়ে পেঁচিয়ে স্বতন্ত্র, কুমিল্লা থেকে ঢাকা, এইসব নাটক করা, এর বাইরে এগুলো কিছু না। এরপরে মীর মুগ্ধর ভাই স্নিগ্ধর যে ঘটনাটা, এটা NCP র কোনো নাটকীয়তা থেকে BNP তে যোগ দিয়েছেন, বিষয়টা এরকম হয়তো না।
হয়তো অরিজিনালি তিনি BNP তে যোগ দিয়েছেন, তবে এরকম একটা রাজনীতি থাকে, এরকম কিছু কৌশল NCP থাকতে পারে, কারণ এরা একদম কিছু বোঝে না তা না, অনেক কিছুই বোঝে। যেমন সাপোজ স্নিগ্ধ BNP তে যোগ দিয়েছে, কিন্তু শেষ মুহূর্তে BNP তে হাইপ তৈরি করে এমন একটা সময় BNP ছেড়ে দিবে, BNP ছেড়ে NCP তে আসবে এমন একটা হাই টাইমে, যাতে BNP থেকে NCP তে লক্ষ লক্ষ ভোট নিয়ে আসতে পারেন, বিশ ত্রিশ চল্লিশ লক্ষ ভোট নিয়ে আসবেন একা। স্নিগ্ধ BNP কে নিয়ে যখন ব্যাপক কোনো বিতর্ক তৈরি হবে, তখন ওই বিতর্কের জের ধরে BNP থেকে পদত্যাগ করবেন, মানুষ দলে দলে BNP ছেড়ে দিবে, একটা কঠিন বাস দিবে নির্বাচনের আগে। এটা হতে পারে, এটা একটা পদ্ধতি, এটা হয় অনেক সময়। যেমন ছাত্রলীগকে যখন পেটানো হয়েছে, ছাত্রলীগকে যখন ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়েছে, তখন শিবিরের যারা ছাত্রলীগ করতো তারা অনেকে পদত্যাগ করেছে, যে যে ছাত্রলীগ ভালো না, আমরা পদত্যাগ করছি। এতে যার প্রকৃত ছাত্রলীগ মোটামুটি ভদ্র তারাও অনেকে পদত্যাগ করেছে, কিন্তু ট্রেন্ডিংটা শুরু করেছে কিন্তু শিবির, মানে শিবিরের লোক যারা ছাত্রলীগে তারা। এরপরে আহ অন্যান্য ক্ষেত্রেও যদি এরকম দেখেন যে পিটানোর ক্ষেত্রে যখন ছাত্রলীগকে পিটানো শুরু করেছে শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তখনও যারা শিবিরের হয়ে ছাত্রলীগ করত তারা পোল্টি মেরেছে, এর মানে তারা ছাত্রলীগের বিপক্ষে অবস্থানে ছাত্রলীগকে পেটানো শুরু করেছে। তো এটা একটা রাজনীতি, এটা অনেক ক্ষেত্রে হয়। আবার ডক্টর ফয়জুল হক সাহেবদের মতো কিছু লোক BNP থেকে পদত্যাগ করেছে, BNP কিনে বিতর্কের মুখে, এবং এটা BNP কে যথেষ্ট বিব্রত করেছে। এরকম স্নিগ্ধের মাধ্যমে BNP কে বোকা বানানোর একটা উদ্যোগ নেওয়া হতে পারে। আর এদিকে মাহফুজ কিংবা অন্য কেউ BNP তে যোগ দিয়ে এভাবে BNP কে একটা মারা দেওয়ার চেষ্টা করতে পারে। এই জন্য BNP কে বলবো, এদেরকে পাইলেই যে আপনি দলে নিয়ে নমিনেশন দিয়ে দিবেন, মারাটা যখন খাবেন বুঝবেন। এই জন্য জামাতের রাজনীতির রিজিডিটির একটা সুফলতা এটা, যে চাইলেই তাদের কাছে কেউ এসে সরাসরি এমপি হয়ে যাবে এটা আবার না। আবার কিছু হঠাৎ আসা লোকজনকেও জামাত সামনে আনছে কিংবা আনবে, নমিনেশন দিবে। এক্ষেত্রে জামাত আবার তাদের রুটটা দেখে, তাদের আদর্শ বা সততা কি। যেমন ডক্টর ফয়জুল হক কিন্তু জামাতের রোকন না, কিন্তু জামাত তাকে সামনে এনেছে, আনুষ্ঠানিক নমিনেশন না দিলেও তিনি জামাতের প্রার্থী। এখন এই ক্ষেত্রে জামাত যেটা দেখেছে, ফয়জুল হক ব্যক্তি হিসেবে অত্যন্ত সৎ, পারিবারিকভাবে এমন ব্যাকগ্রাউন্ডের বেইমানি করার মতো কোনো লোক না।
এরকম মোটামুটি এটা নিশ্চিত করে জামাত তাদেরকে সামনে আনে বা কাউকে যদি দেয়, কিন্তু BNP সামনে একটা মারা খাবে। আর এই আসিফ মাহমুদদের ক্ষেত্রে যেটা বললাম, ওটা আসিফ মাহমুদরা ঠিক তফসিলের আগে পদত্যাগ করে তারা নির্বাচনের জন্য যা করা সেটা করবেন এবং নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং সম্ভবত তারা NCP তেই যোগ দিবেন, এতে কোনো সন্দেহ নেই। তাই প্রথমে একটু স্বতন্ত্র স্বতন্ত্র বলে একদম শেষ মুহূর্তে, মানে নমিনেশন পেপার সাবমিট করা বা ক্রয় করার যে একটা ডেডলাইন থাকে লাস্ট মোমেন্ট, ওই লাস্ট মোমেন্টে এসে তারা এটা করবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা থেকে প্রার্থী হবেন বলে নিশ্চিত করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তবে তিনি জানিয়েছেন, এমন কোনো রাজনৈতিক দলে যোগ দেওয়ার এখনো কোনো রাজনৈতিক দলে যোগ দেওয়ার সিদ্ধান্ত হয়নি। এটাই নাটক। আসিফ যেটা বলেন, কোনো দলে যোগ দেওয়ার পরিকল্পনা আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, কোনো দলে যোগ দেব কিনা তা নিয়ে এখনো কারোর সঙ্গে আলোচনা হয়নি। অথচ NCP তে গ্রুপ চালায়, মানে এরকম ধান্দাবাজি কথা রাজনীতিতে অনেকে বলেন, এগুলোকে বিশ্বাস করবেন না। আপনারা যারা রাজনীতি সচেতন, মিনিমাম এতটুকু সচেতনতা রাখবেন যে এরকম একজন একটা কথা বললো আর বিশ্বাস করলাম না, নেভার। ধানমন্ডি এলাকার ভোটার হওয়ার বিষয়ে আসিফ মাহমুদ বলেন, দুইবার যেহেতু ভোট দিতে পারেনি, আগামীতে ধানমন্ডিতেই থাকার ইচ্ছা, সে কারণে ঢাকা দশের ভোটার হয়েছে। দুইবার ভোট দিতে না পারলে ধানমন্ডিতে ভোটার হয়, জনগণকে ভূগোল বোঝান। এটা কোনো আন্ডারস্ট্যান্ডিং NCP র পরিকল্পনা অথবা কোনো জোটের পরিকল্পনার অংশ হিসেবে সচেতনভাবে ধানমন্ডিতে ভোটার হয়েছেন আসিফ মাহমুদ। এবং জোট করলে কি, জোট না করলে কি, এগুলো সব বিচার বিবেচনা করে একদম সব ফাইনাল করে ধানমন্ডিতে ভোটার হয়েছেন আসিফ মাহমুদ, এটাই সত্যি। আপনারা জানেন ঢাকার দশ আসনটি ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান, হাজারীবাগ থানা নিয়ে গঠিত। BNP এই আসন ফাঁকা রেখেছে আর জামাতের প্রার্থী অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার। তাই BNP আসনটা ফাঁকা রেখেছে আসিফ মাহমুদের জন্য, আর আসিফ মাহমুদ এখানে ভোটার হয়েছেন। আর BNP র সাথে মিললে তো ভালো, না মিললেও হয়ে গেল, এটা হচ্ছে ঘটনা।